এই সুমি, কোথায় যাচ্ছ তুমি?
বেড়াইতে যাইতেছি।
বেড়াইতে যাবা? দুই দিন পর পর কই যাও বেড়াইতে এত?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা বেড়াতে না, আজকে আমরা গিয়েছিলাম পোস্ট অফিসে। পোস্ট অফিসে যাওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, আজকে আমাদের হাতে চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত সোনার হরিণ। সোনার হরিণ মানে হচ্ছে আমাদের গুগল অ্যাডসেন্স লেটার, সেটাই আনার জন্য আমরা পোস্ট অফিসে গিয়েছিলাম। তো পোস্ট অফিসে গিয়ে এই সোনার হরিণটি আমরা কালেক্ট করি, কালেক্ট করে আমরা চলে আসি বাড়িতে। তো বন্ধুরা, এত তাড়াতাড়ি সেই সোনার হরিণটি মানে গুগল অ্যাডসেন্স লেটারটি আমরা হাতে পেয়ে যাব সেটা আমি কখনো ভাবতে পারিনি। এই সব কিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি আমাদের এত এত ভালোবাসা না দিতেন তাহলে এই অল্প সময়ের মধ্যে এত কিছু আমি পেতাম না। তো ধন্যবাদ সবাইকে যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন এবং সাপোর্ট করেছেন। আশা করি সব সময় আমাকে এভাবেই সাপোর্ট করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।